যতবার পড়ি ততবারই যেন চোখে পানি চলে আসে এজন্য দুনিয়াকে মোমিনের কারাগার বলা হয় জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত সাহাবি তাল্লা ইব্দে উবায়দুল্লাহ রাদু প্রতিদিন নবীজের পিছনে ফজয়ের নামাজ পড়েন কিন্তু নামাজ সালাম ফেরানোর সাথে সাথে তিনি মসজিদে না বসে তাড়াতাড়ি বাড়ি চলে যান এভাবে কয়েকদিন চলার পর অন্যান্য সাহাবিরা এটা নিয়ে আলোচনা শুরু করলেন যে প্রতিদিন সালাম ফিরে তাল্লাহ চলে যান অথচ নবীজি সাল্লাইসাল্লাম ফজের ওপর সূর্যোদয় না হওয়া পর্যন্ত মসজিদে বসে বয়ন করেন অন্যান্য সব সাহাবিরাও রাস্তোলে কাছে বসে থাকেন এক পর্যায়ে একথা নবীজির কানে পৌঁছালো নবীজি সাহাবিদের বললেন আগামীকাল ফজর নামাজ শেষে তালহা যেন আমার সাথে দেখা করে পরের দিন নামাজ আসলে তাল্লাকে একথা জানিয়ে দেওয়া হলো ফজের নামাজ শেষ তালহা বসে আছেন নবীজির সাথে দেখা করার জন্য এক পর্যায়ে নবীজি তাল্লাহাকে ডাকলেন নবীজি অতি মলয়ম কণ্ঠে বললেন আমি আমি কি কি তোমাকে কোনো কোনো কষ্ট দিয়েছি তোমার হক নষ্ট করেছি একথা শুনে কেঁদে ফেললেন এবং বললেন হে আল্লাহ রাসুল সাল্লাহ সাল্লাম আমার জীবনে আপনার জন্য উৎসর্গ হোক আপনি আমার কোনো হক নষ্ট করেননি নবীজি সাল্লা সাল্লাম বললেন তাহলে তালহা তুমি প্রতিদিন নামাজ শেষে আমার কাছে না বসে চলে যাও কেন তাহ্লা কেঁদে কেঁদে বললেন রাসল্লাহ সাল্লাম আমার এবং আমার স্ত্রীর সদর ঢাকার জন্য একটিমাত্র জামা আছে যেটা পরে আমি যখন নামাজ পড়ি আমার স্ত্রী তখন গুহায় থাকেন স্ত্রী যখন নামাজ পড়েন আমি তখন গুহায় থাকি এক্ষেত্রে ফজরের নামাজের সময় একটু অসুবিধা হয়ে যায় ইয়া রাসল্লাহ সাল্লাসাল্লাম ফজরের নামাজের আসার সময় আমি আমার স্ত্রীকে এক গুহায় রেখে আসি এমন অবস্থায় আমি যদি নামাজ শেষে এখানে বসে থাকি তাহলে আমার তো স্ত্রীর নামাজটা কাজা হয়ে যাবে ইয়া রাসুল্লাহ সাল্লা এই জন্য আমি নামাজ শেষে দৌড়ে চলে যাই তালহার কথা শুনে আল্লাহ রাসুল দরদর করে কাঁদছেন নবীজির দ্বারে বেয়ে বেয়ে চোখের পানি পড়তেছে সাথে সাথে নবীজি তাল্লাহকে জানিয়ে দিলেন তাল্লা নিশ্চয়ই তুমি জান্নাতে যাবে আল্লাহ আকবর সুবাহান্লাহ মুস্তাদে আহমদ দেখুন একটা মাত্র পোশাক ছিল তাল্লা রাহালাহ্ন এবং তার স্ত্রীর তারপরেও আল্লাহর প্রতি কোনো অভিযোগ ছিল না এবাদতের প্রতি কোনো অজুহাত ছিল না আর আমাদের কত অভিযোগ কত অজুহাত আল্লাহর প্রতি আল্লাহ মাফ করুন আমিন আর ভিডিওটি আরেকজনের কাছে শেয়ার করে দেন যাতে আরেকজনও জানতে পারে